নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবার আর একটি এয়ারপোর্টের তরফ থেকে দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে আসছি। তো তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি তোমাদের জন্য অনেকটা ইম্পর্ট্যান্ট, মনোযোগ দিয়ে দেখবে। ন্যূনতম তোমরা যারা মাধ্যমিক পাস করে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ, মাধ্যমিক পাস যোগ্যতায় বন্ধুরা এয়ারপোর্টে নিয়োগ করানো হচ্ছে গ্রুপ সি লেভেলের পোস্টে। তো তোমাদের জন্য বন্ধুরা একটা দুর্দান্ত সুযোগ চলে এসেছে এবং তোমরা যদি কাজটা পেয়ে যাও 30,000 টাকা প্লাস প্রত্যেক মাসে ইনকাম করতে পারবে। তো বন্ধুরা বুঝতে পারলে একটা উচ্চমানের স্যালারিতে তোমাদের এয়ারপোর্টে নিয়োগ শুরু হয়ে গেল। অবশ্যই ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে আমি আলোচনা করে দেবো, তোমাদের কোন পোস্টে নিয়োগটি করানো হচ্ছে, তোমাদের জব লোকেশন কোথায় পড়বে, তোমাদের বয়স কত প্রয়োজন হবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, সমস্ত তথ্যগুলো তোমাদের একের পর এক আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো সম্পূর্ণ দেখো ভিডিওটি না টেনে, আর পারলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো বন্ধুরা তোমাদের অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে কোন পোস্টের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি উঠে এসেছে। তো বন্ধুরা তোমাদের এখানে এয়ারপোর্টের তরফ থেকে দেখতে পাচ্ছ ফায়ার সার্ভিস জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের ভ্যাকেন্সি উঠে এসেছে। তো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, ভালো একটা পোস্ট রয়েছে বন্ধুরা। ফায়ার সার্ভিসে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমাদের দেখতে পাচ্ছ 89খানা টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে, 89 জনকে টোটাল এখানে নিয়োগটি করানো হবে। অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো, ভালো একটা সুযোগ তোমাদের জন্য। এছাড়া তোমাদের নেক্সট বলে দিই তোমাদের এখানে মাসিক বেতনটা, অর্থাৎ তোমরা এখানে কত টাকা স্যালারি পাবে যদি কাজটা পেয়ে যাও। তো বন্ধুরা এখানে তোমাদের বলে দিয়েছি 30,000 টাকা প্লাস তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে। দেখতে পাচ্ছ প্রতি মাসে 31,000 টাকা তোমরা ইনকাম করতে পারবে। এছাড়াও তোমাদের যখন পূরণ হয়ে যাবে তোমাদের হাই লেভেলের একটা স্যালারি পাবে, 92,000 টাকা পর্যন্ত তোমরা স্যালারি পেয়ে যাবে, ঠিক আছে। তো একটা ভালো স্যালারি রয়েছে। অবশ্যই তোমরা যদি চাও, যারা চাকরির জন্য ওয়েট করে আছো, এখানে আবেদন করতে পারো। তো এখানে আবেদনের জন্য কী কী যোগ্যতার প্রয়োজন হবে সেটাও বলে দিই, অবশ্যই স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমাদের প্রত্যেকটি পয়েন্ট বন্ধুরা গুরুত্বপূর্ণ, তোমরা যারা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছ তো সম্পূর্ণ দেখতে থাকো, আর পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, বারংবার তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তোমাদের যে যোগ্যতার প্রয়োজন হবে এখানে আবেদন করতে গেলে, তো অবশ্যই তোমাকে এখানে ন্যূনতম দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস করতে হবে, অর্থাৎ তোমাকে 10 ক্লাস পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং সঙ্গে তোমাকে দেখতে পাচ্ছ 3 বছরের নিয়মিত ডিপ্লোমা ডিগ্রি থাকলে আবেদন জানাতে পারবে। তো বলে দিয়েছি এখানে দেখতে পাচ্ছ তোমার এই মাধ্যমিকের সঙ্গে সঙ্গে 3 বছরের যদি নিয়মিত ডিপ্লোমা ডিগ্রি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়াও এখানে তোমাদের দেখতে পাচ্ছ ডিপ্লোমা ডিগ্রির অবশ্যই মেকানিক্যাল অথবা অটোমোবাইল কিংবা ফায়ার বিষয়ে তোমাকে হতে হবে। তো এখানে কি বলেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তুমি যে এখানে যে ডিপ্লোমা পাস করবে সেটা তোমাকে অবশ্যই মেকানিক্যাল অথবা অটোমোবাইল কিংবা ফায়ার বিষয়ে তোমাকে পাস করতে হবে, এই সমস্ত তোমাকে নিয়ে পাস করতে হবে ডিপ্লোমা, তাহলেই আবেদন করতে পারবে। এছাড়া তোমাদের এখানে দেখতে পাচ্ছ অন্যান্য দক্ষতা বলে দিই, তোমাকে অবশ্যই এখানে গাড়ি চালাতে জানতে হবে, ঠিক আছে, ড্রাইভিং তোমাকে জানতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই গাড়ি চালানোর দক্ষতা এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা বুঝতে পেরেছো তোমাদের এখানে আসল যোগ্যতার কী প্রয়োজন হবে। তো এই সমস্ত তোমাদের যদি যোগ্যতা থেকে থাকে তাহলে অবশ্যই এখানে আবেদন করে নিও, বিশাল একটা তোমাদের জন্য সুযোগ চলে এসেছে, একটা হাই লেভেলের স্যালারি পাবে, একটা জেনুইন জব তোমাদের জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ করো না, ডিটেলস আমি তোমাদের সমস্ত তথ্যগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো নেক্সট তারপর তোমাদের এখানে বয়সটা বলে দিই, তোমরা এখানে কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো বন্ধুরা তোমার এখানে বয়স সীমাটা দেখতে পাচ্ছ 18 প্লাস তোমার বয়স হতে হবে, 18 থেকে তোমার বয়স 30, এই বয়সের মধ্যে হলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। এছাড়াও তোমার বয়সটা ধরানো হবে 1/11/2024, এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা এখানে হিসাব হবে, অর্থাৎ ক্যালকুলেট হবে। এই বয়সের মধ্যে তোমার বয়সটা 18 থেকে 30-এর মধ্যে হবে। এবং তোমরা যারা এসসি, এসটি, ওবিসি এবং পিডাব্লিউডি থাকবে, সমস্ত ক্যান্ডিডেটদের জন্য বয়সে ছাড় দেওয়া হবে। যেটা তোমরা ছাড় পাও সরকারি নিয়ম অনুযায়ী, সেই ছাড়টাই তোমরা এখানে পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরে গেছো বয়স সীমাটা এবং যোগ্যতার কত কি প্রয়োজন হবে। তো নেক্সট বলবো তোমাদের এখানে বন্ধুরা, তোমাদের যে আবেদন করবে কিভাবে তোমাদের এখানে আবেদন করতে হবে। তো আবেদন প্রসেস রয়েছে তোমাদের বন্ধুরা অনলাইন মোডে, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে ডাইরেক্ট তোমাকে আবেদন ফর্মটি পূরণ করে তোমাকে অনলাইনে সাবমিট করতে হবে। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক যোগ্য প্রার্থী আবেদনের ডাইরেক্ট লিঙ্ক পেতে তোমরা অবশ্যই আমার টেলিগ্রামকে তোমরা যারা এখনও ফলো করনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে টেলিগ্রামের লিঙ্ক, তো সেখানে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে আমি এর আবেদনের লিঙ্ক সহ বিভিন্ন ধরনের যে চাকরির খবরগুলো সর্বপ্রথম সেখানে আমি প্রোভাইড করে থাকি, সেখান থেকে তোমরা সহজে বিভিন্ন রকম চাকরির আপডেট পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখো, আর অবশ্যই এই লিঙ্কটাও তোমরা সেখান থেকে পেয়ে যাবে, সহজে আবেদন করে নিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো কীভাবে আবেদন করবে। অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। প্রথমে তোমরা যারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করোনি এখনও রেজিস্ট্রেশন করে নেবে, তারপর তোমরা আবেদনটা করে নেবে। তো আশা করি বোঝাতে পারলাম। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই আবেদন করার ডেটটা। তোমরা যারা আবেদন করতে চাইছো তো আবেদনের লাস্ট ডেট 11 এপ্রিল, ঠিক আছে, 11 এপ্রিল লাস্ট ডেট। তো এর মধ্যে তোমরা আবেদন সম্পূর্ণ করে নেবে। অনেক দিন ধরে তোমাদের এটি আবেদন চলছে, তো অবশ্যই আবেদন করে নিও, 11 এপ্রিল লাস্ট ডেট। তো নেক্সট তোমাদের এখানে নিয়োগ প্রসেসের ব্যাপারটা বলে দিই কীভাবে তোমার নিয়োগটি হবে। তো বন্ধুরা এখানে নিয়োগ প্রসেস রয়েছে, তোমাদের এখানে লিখিত পরীক্ষা দিতে হবে, সিবিটি এক্সাম দিতে হচ্ছে। সিবিটি এক্সাম যেটা তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে, সিবিটি বেস তোমাকে একটি লিখিত পরীক্ষা দিতে হবে, যার মধ্যে তোমাদের 2 ঘন্টার পরীক্ষা সময় থাকবে এবং পরীক্ষার মোট নম্বর 100 নম্বর, 100 নম্বরের পরীক্ষা থাকবে, 2 ঘন্টার মধ্যে তোমাকে কভার করতে হবে 100 নম্বর। তো বুঝতে পেরেছো। এরপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ কি বলেছে, তুমি যদি ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি হয়ে থাকো প্রার্থীদের জন্য ন্যূনতম 50 নম্বর এবং এসসি এসটি হয়ে থাকলে 40 নম্বর পেতে হবে। এই নম্বর পেলে তোমরা এখানে দ্বিতীয় ধাপে পৌঁছাতে পারবে, অর্থাৎ তোমরা এই লিখিত পরীক্ষা কোয়ালিফাই করতে পারবে। নেক্সট ধাপে তোমাদের যেটা রয়েছে তোমাদের সেটা হচ্ছে তোমাদের শরীরের সক্ষমতার পরীক্ষা, অর্থাৎ তোমাদের রান, মাপ, ঝাঁপ, ঠিক আছে, এই সমস্ত রয়েছে, সেগুলো তোমাকে কোয়ালিফাই করতে হবে, তাহলে তোমরা এখানে চান্স পেয়ে যাবে তোমাদের এই চাকরির ক্ষেত্রে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম কীভাবে তোমরা আবেদন করবে, নিয়োগ প্রসেস কী রয়েছে, বয়স কত লাগবে, বেতন কত থাকছে, ডিটেলসে বুঝিয়ে দিলাম। এরপরে যদি জিজ্ঞাসা থাকে তো তোমরা যদি চাও বিজ্ঞপ্তি একবার ফলো করে দেখতে পারো, বিজ্ঞপ্তি লিঙ্কও তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট আবেদন করে নিতে পারবে। বিজ্ঞপ্তি একবার দেখে নিও, ভালোভাবে দেখে তারপর যোগ্য মনে হলে আবেদন করে নিও। তো বন্ধুরা এটাই তোমাদের জন্য আজকের একটি এয়ারপোর্টের তরফ থেকে দুর্দান্ত চাকরির অফার শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের একটু যদি হেল্প মনে হয়, ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার যে কোনো চাকরির ছোটো বড় খবর সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।